আচ্ছা, মানুষের শত্রু হয়, কিন্তু এমনও শত্রু কি হয় যে বলে যে বলে বলে বেড়ায় বাজারে যে এই লোকটা মৃত্যুর পরে তার সে নির্বংশ হয়ে যাবে, তার নাম পৃথিবীতে কেউ স্মরণই করবে না। এমন একজন কাফের ছিল আল আস ইবনে ওয়াইল আস-সাহমি। সে বাজারে বাজারে এলাকা এলাকায় বলে বেড়াতো বলে বেড়াতো যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনি ইন্তেকালের পরে তাকে কেউ স্মরণ করবে না। আল্লাহ এই জিনিসটাকে ডিফেন্ড করে একটা পূর্ণাঙ্গ সূরা কিন্তু নাযিল করছে। এই সূরাটা কিন্তু আপনি আমি সবাই আমরা পড়ি, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যারা তোমার নিন্দা করে তারাই নির্বংশ, তুমি নির্বংশ না। আল্লাহ এটাকে ডিফেন্ড করছেন। সো এই বক্তব্যটা দিয়েছিল আল আস ইবনে ওয়াইল আস-সাহমি, এবং এই বক্তব্যকে ডিফেন্ড করে আল্লাহ পুরো একটা সূরা নাযিল করছেন। কিন্তু এর ভিন্ন একটা সিনারি আছে। এই লোকেরই বংশধর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, তার নাতি, অর্থাৎ আল আস ইবনে ওয়াইল আস-সাহমির নাতি আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, তার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের এমন পরিমাণে খেদমত নিছেন। আমরা যখন হাদিস পড়ি তখন আমরা দেখি যে হাদিসের মধ্যে এরকম বলা আছে, সে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলতেছে, আল্লাহ রাসূল, আমি যে হাদিস লিখি আমাকে ওরা মানা করে, কুরাইশরা বলে যে তোমরা মুহাম্মদের হাদিস লিখো না, আমাকে বলে। কিন্তু আল্লাহ রাসূল বলেন তুমি লেখো লেখো, তোমার কাছে ভালো লাগলে লেখো। ইভেন উনি শুধু লিখতেনই না, উনি নোট করতেন। আমরা যেমন নোট করি না, খাতার মধ্যে নোট করি, লিখি, উনি হাদিসগুলো নোট করতেন। অন্যান্য সাহাবীরা কিন্তু নোট করতেন না, উনি নোট করতেন এবং শুধু তাই নয়, নোটগুলো মুখস্থ করতেন। এবং এই নোটগুলো মুখস্থ করার ক্ষেত্রে একটা চমৎকার একটা ব্যাপার আছে। আমরা সবাই জানি যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি পরিমাণে হাদিস রেওয়ায়েত করছেন। উনি বলছেন যে সাহাবায়ে কেরামের মধ্যে আমার চেয়ে বেশি হাদিস মুখস্থ কারো ছিল না, একজন ব্যক্তি ছিল, সে হলো আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস। তিনি আমার চেয়ে বেশি পরিমাণে হাদিস মুখস্থ করছেন। এবং তাই না, তার যে ঘুমানোর যে সিথানের নিচে, বালিশের নিচে সবসময় ওই নোটটা থাকতো, উনি বারবার চর্চা করতেন। এবং মজার বিষয় হচ্ছে, আমরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিসগুলো বর্ণনা করছেন, এগুলোর মধ্যে এমন অনেক হাদিস পাই যে হাদিসগুলো কিন্তু উনি অন্যদের কাছ থেকে শুনেছেন, সরাসরি রাসূলের কাছ থেকে শুনেছেন, আবার অন্যদের কাছ থেকে শুনে উনি বর্ণনা করেছেন, রেওয়ায়েত করেছেন, উনি আহ, বলেছেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস উনি ওই হাদিসগুলোই মুখস্থ করতেন যেগুলো উনি সরাসরি রাসূল থেকে শুনেছেন। তো এই চমৎকার একটা ব্যাপার, যে লোকটা এলাকায় বলে বেড়াতো যে মুহাম্মদ, সে কিন্তু মৃত্যুবরণ করলে আর কেউ তার নাম স্মরণ করার মতো থাকবে না, কিন্তু তার নাতি আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস দিয়ে আল্লাহ হাদিসের এমন খেদমত করিয়েছেন, এটা এটা পৃথিবীর ইতিহাসে এটা বিরল। এবং পৃথিবীর ইতিহাসে আল্লাহ দেখায় দিয়েছেন যে আল্লাহ চাইলে কিভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা পৃথিবীতে সুউচ্চ করে রাখতেন। যেমনটা কোরআনে আছে, ওয়ারাফা'না লাকা যিকরাক, যে আমি তোমার নামটাকে এমনভাবে সুউচ্চ করেছি পৃথিবীতে। আমি এবং আপনি যখন আমরা কথা বলছি, ঠিক এই মুহূর্তেও কিন্তু পৃথিবীর কোনো না কোনো কোণে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের চর্চা চলতেছে, কেউ না কেউ বলতেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা সেকেন্ডে। সো আল্লাহ তাআলার পরিকল্পনা এটা এটা ইনভিনসিবল, এটা কোনোভাবে আমরা মাপতে পারবো না। সো এই সূরাটা থেকে, এই যে স্টোরি থেকে আমরা শিখি যে আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারেন, এবং আল্লাহ তাআলার যেই শক্তিমত্তা এবং কোরআনের যেই মুজিজা, কোরআনের যে এজাজ, এটা কত চমৎকার। আপনি যদি এই সূরা কাউসারটা বুঝে থাকেন এবং এখান থেকে যে আত্মার নির্বংশ হওয়ার যে ব্যাপারটা যদি বুঝে থাকেন, তাহলে এখানে আমাদের এখানে কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ।